যেই বান্দা আমি আল্লাহকে ভয় করেছে, তাকওয়ার মহাদৌলত যে বান্দা অর্জন করে নিয়েছে, ওই বান্দা আমার বন্ধু হয়ে গিয়েছে। আর যে বান্দা আমার বন্ধু হয়ে যায়, এই জগতে তার কোনো ভয় থাকে না, আখেরাতেও তার কোনো ভয় থাকে না। আল্লাহর ফেরেশতারা বান্দাটাকে স্বাগতম জানিয়ে জান্নাতে পৌঁছে দেয়। দুনিয়াতে কোনো ভয় থাকে না। মুত্তাকি বান্দা যখন মারা যায়, রেখে যাওয়া ওয়ারিশ যারা দুনিয়া জিন্দা আছে, তাদের জন্য চিন্তা করতে হয় না। আহারে, দুনিয়ায় ছেলেটাকে রেখে আসলাম, এখনো ছেলেটা সফল হয় নাই, একটা বাড়ি করতে পারে নাই, একটা ঘর করতে পারে নাই, ছেলেটা কি অসুবিধা আছে, এই জন্য চিন্তা করতে হয় না। একটা মেয়ে যখন বান্দা রেখে যায়, মুত্তাকি বান্দা তার যদি বালেগা মেয়েকে দুনিয়া রেখে যায়, ওই মেয়ের জন্য চিন্তা করতে হয় না। আহারে, বালেগা মেয়ে দুনিয়া রেখে আসলাম, এখনো বিবাহ দেই নাই, মেয়েটার কি অবস্থা হবে, হায়রে মেয়েটার জীবন কেমন হবে, এমন চিন্তা করতে হয় না। আল্লাহ বলে, বান্দা, তাকওয়ার মহাদৌলত অর্জন করার কারণে তুমি আমার বন্ধু হয়ে গিয়েছো। তোমার রেখে যাওয়া ওয়ারিসদের জন্য আমি আল্লাহ উকিল হয়ে গিয়েছি। আল্লাহকে ভয় করলে আমাদের লাভ কি হবে? তাকওয়ার মহাদৌলত অর্জন করলে আমাদের কি ফায়দা হবে? তাকওয়া বা কাকে বলা হয়? তাকওয়া আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে ঘৃণার সাথে সমস্ত অন্যায় কাজ ছেড়ে দেওয়া, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য ভরণ করাটাই হলো তাকওয়া। এই তাকওয়া যদি আপনি অর্জন করেন, আল্লাহর ভয় আপনি অর্জন করেন, তাহলে ইহকাল জগতে আপনার অনেকগুলা ফায়দা হবে, আখেরাতে আপনার অনেকগুলা ফায়দা হবে। আসুন, দুনিয়া আপনার কি ফায়দা হবে? আল্লাহর কোরআন বলতেছে, যারা আল্লাহকে ভয় করে, তাকওয়ার মহাগুণে গুণান্বিত হয়ে মুত্তাকির খাতায় নাম লেখাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আসমান আর জমিনের সমস্ত বরকতের দরওয়াজাগুলো খুলিয়া দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। আল্লাহ তাআলা বলেন, এই জনপদের মানুষেরা, এই জমিনের মানুষেরা যদি আমি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, আর নেক আমল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের বরকতের দরওয়াজাগুলো খুলিয়া দিব। আল্লাহকে যদি ভয় করি, আমাদের জীবনে অভাব থাকবে না, আমাদের রিজিক অভাব আল্লাহ দূর করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করার মাধ্যমে তাকওয়ার মহাদৌলত যে বান্দা অর্জন করে, আমি আল্লাহ ওই বান্দা জিন্দেগির অভাবটুকু দূর করে দিব। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিক দান করবে, যেই জায়গা থেকে রিজিক আসার চিন্তাও আপনার ছিল না। বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে যদি ভয় করি, তাকওয়ার মহাদৌলত আমরা অর্জন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান বহু গুণে বাড়াইয়া দিবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, হে মানব সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদেরকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছি। আদম হাওয়া থেকে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, তোমাদের জাত ভিন্ন করে দিয়েছি, গোত্র ভিন্ন করে দিয়েছি, বংশ ভিন্ন করে দিয়েছি। তবে তোমাদের মধ্যে যেই বান্দা মুত্তাকি, তাকওয়ার মহাদৌলত যেই বান্দা তার বুকের মধ্যে অর্জন করেছে, আমি আল্লাহর কাছে বান্দার দাম বহু গুণে বেশি। এই তাকওয়ার মহাদৌলত যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের মহব্বতের পাত্র বানিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ মুত্তাকি বান্দাকে মহব্বত করি, ভালোবাসি। আর যেই বান্দাকে আল্লাহ মহব্বত করে ভালোবাসে, ওই বান্দা দুনিয়ার কোনো ভয় থাকে না, আখেরাতেও কোনো ভয় থাকে না। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যেই বান্দা আমি আল্লাহকে ভয় করেছে, তাকওয়ার মহাদৌলত যে বান্দা অর্জন করে নিয়েছে, ওই বান্দা আমার বন্ধু হয়ে গিয়েছে। আর যে বান্দা আমার বন্ধু হয়ে যায়, এই জগতে তার কোনো ভয় থাকে না, আখেরাতেও তার কোনো ভয় থাকে না। আল্লাহর ফেরেশতারা বান্দাটাকে স্বাগতম জানিয়ে জান্নাতে পৌঁছে দেয়।
দুনিয়াতে কোনো ভয় থাকে না। মুত্তাকি বান্দা যখন মারা যায়, রেখে যাওয়া ওয়ারিশ যারা দুনিয়া জিন্দা আছে, তাদের জন্য চিন্তা করতে হয় না। আহারে, দুনিয়ায় ছেলেটাকে রেখে আসলাম, এখনো ছেলেটা সফল হয় নাই, একটা বাড়ি করতে পারে নাই, একটা ঘর করতে পারে নাই, ছেলেটা কি অসুবিধা আছে, এই জন্য চিন্তা করতে হয় না। একটা মেয়ে যখন বান্দা রেখে যায়, মুত্তাকি বান্দা তার যদি বালেগা মেয়েকে দুনিয়া রেখে যায়, ওই মেয়ের জন্য চিন্তা করতে হয় না। আহারে, বালেগা মেয়ে দুনিয়া রেখে আসলাম, এখনো বিবাহ দেই নাই, মেয়েটার কি অবস্থা হবে, হায়রে মেয়েটার জীবন কেমন হবে, এমন চিন্তা করতে হয় না। আল্লাহ বলে, বান্দা, তাকওয়ার মহাদৌলত অর্জন করার কারণে তুমি আমার বন্ধু হয়ে গিয়েছো। তোমার রেখে যাওয়া ওয়ারিসদের জন্য আমি আল্লাহ উকিল হয়ে গিয়েছি। তাকওয়া অর্জন করলে এই দুনিয়ায় স্থায়ী সম্মান আল্লাহ দান করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যেই বান্দা একমাত্র আমি আল্লাহকে ভয় করেন, দুনিয়ার কাউকে ভয় করে না, আমি আল্লাহ যে কাজ করলে খুশি হই ওই কাজগুলা করে, যে কাজগুলা ছেড়ে দিলে আমি আল্লাহ খুশি হই ওই কাজগুলা করে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দাটাকে স্থায়ীভাবে সম্মান দান করি।